হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মাটন। তো চলো ভিডিওটা, এই যে মাংসর আলু ভাজা হয়ে গেছে, আলু তোলা হচ্ছে। আর ওখানে ওটা কি
ওটা চর্বি
উঁচু করে দেখাও একটু। এটা হচ্ছে চর্বি, রোদ্দুর পড়ছে তো তাই। এই যে রান্না করছে মা। আর এখানে যে মাংস সিদ্ধ করে আনা হয়ে গেছে।
সিটি মেরে নেওয়া হয়েছে।
জোরে বলো, জোরে। কি দিচ্ছ ফোড়ন?
তেজপাতা, শুকনো লঙ্কা, তেলে
আর আর জিরে।
আর জিরে।
ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিল মশলা। কাঠের জালের মাংস রান্না গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। কষিয়ে নাও।
তো গাইস খুব গরম আর প্রচন্ড রোদ্দুর। ওই যে ওখানে দেখো মেজো কাকারা সব পাটকাঠি মাটকাঠি আনছে, মানে পাট তোলা হয়ে গেছে, এখন আনছে পাটকাঠি। ওই যে ওটা হচ্ছে মেজো কাকি পাটকাঠি রাখছে দেখো।
কোন মধ্যে বাঁচবে কাকি, অসহ্য।
আর ওখানে বসে আছে হচ্ছে মেজো কাকা, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো গাইস আমাদের গ্রামের বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে মেজো কাকা বসে আছে পিছনে। চলো এবার বাবাকে দেখে নিয়ে আসি। তো গাইস এই পাটকাঠিগুলো হচ্ছে সব নদী থেকে নিয়ে এসেছে, এবার হচ্ছে এখানে সব মানে স্টোরেজ করে রেখে দিচ্ছে সারা বছরের জন্য। ওই যে বাবা ওখানে কাজ করছে, বাবাকে দেখতে পাচ্ছে না, নিচে আছে। আর এই দেখো সাইড দিয়ে যে রাস্তায় এত এই পাটকাঠিগুলো, পেছনের পাটকাঠিগুলো সব আমাদের আর মেজো কাকিদের। প্রচন্ড গরম। কই বাবা, তুমি কি আছো ওখানে?
হ্যাঁ আছি,
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে রোদ্দুরে কাজ করতে।
বলছে রোদ্দুরে কাজ করতে খুব ভালো লাগছে।
বাবুর কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ, এই পাটকাঠি এখানে রাখছো কেন? এখানে এখানে পাটকাঠি রেখে কি করবা?
হ্যাঁ, এখানে পাকাটি গাদা দেওয়া হচ্ছে।
দিয়ে কি কর, কি হবে এই পাটকাঠি?
এই পাকাটি পানের বরজে যাবে, বেড়া ঘিরতে হবে, চালে দিতে হবে, এইসব করতে হবে।
মানে সারা বছরের জন্য আমাদের লাগবে, তার জন্য এখন এখানে স্টোরেজ করে রেখে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হুম,
চলো ওদিকে রান্না কত দূর দেখে আসি। আমাদের আজকে খাসির মাংস রান্না হচ্ছে, তোমরা দেখতেই পেলে।
তোমাদের খাওয়াবো।
তোমাদেরকে খাওয়াবো বাবা বলে দিয়েছে, চলে আসবা সবাই আমাদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ আজকের আকাশটা কি সুন্দর। ওই দেখো ওখানে কাকাও হচ্ছে স্টোরেজ করে রাখছে পাটকাঠি। আর এটা হচ্ছে আমাদের গরু, এখানে হচ্ছে মেজো কাকাদের পাটকাঠি রাখা হচ্ছে। এই যে হচ্ছে কাকি, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে।
শুকনো মাঠে কিছু দেখবা।
অনেক কষ্ট বন্ধুরা, অনেক কষ্ট। এবার বলো, বলো।
হ্যাঁ, আমরা পান চাষি, এই পাটকাঠি আমাদের লাগে, কারণ এখন গুছি না তুলে ওই সময় আর পাওয়া যাবে না, যার জন্য এখন এই গুছানো হচ্ছে পান পড়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে। শুনতেই পেলে আমাদের পাটকাঠি কি জন্য লাগবে। এটা হচ্ছে সারা বছরের স্টোরেজ করে রাখা হলো পাটকাঠি, সারা বছরের লাগবে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ওখানে বাবা আর মেজো কাকা আর মেজো কাকি সবাই মিলে পাট গোছাচ্ছে, মানে পাটকাঠি গোছাচ্ছে, আর পাট ঘরে গোছানো আছে। তো আমরা বন্ধুরা গ্রামে থাকি, তো গ্রামের বাড়ি না হলে এই সমস্ত সচরাচর দেখা যায় না। আর এখানে মার রান্না প্রায় এদিকে হয়ে এসেছে, তো এখানে শুধু চর্বিটা ঝোলে দেওয়া বাকি। তো গাইস গরিব বলে তো তাই বলে কি মাটন খাবো না বলো? আর আমাদের সত্যি কথা বলতে আমরা অনেক হৈ হৈ করে থাকি, গরিব হতে পারি কিন্তু কোনো কিছুর অভাব নেই আমাদের, মানে সোনার সংসার যেটাকে বলে সেটাই হচ্ছে আমাদের। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মানে মেন যারা শহরে থাকো তাদের আমার ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।